হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমি বিশ্বজিৎ। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের মুখে আপনার লোম, মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ এটা হয় যে অল্প বয়স, ঠিক আছে, তো মুখে লোমের মতো প্লাস দাড়ি মোছ সবই আর কি হালকা হালকা বোঝা যায়, কিন্তু অনেক খারাপ দেখা যায়। এই সব জিনিসের জন্য মুখটার ফেসটা অনেক নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ক্রিম দেখাবো। তো সেই ক্রিমটা যদি আপনারা রেগুলার ব্যবহার করেন, তো ব্যবহার করলে পরে আপনার আর কি মুখের লোমগুলায় আস্তে আস্তে আর কি উঠে যাবে, ঠিক আছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাবো যে কোন ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ক্রিমটাকে। এই যে এটা হলো ক্রিম, সেই ক্রিমটা যে আপনার ব্যবহার করলে আপনার লোমগুলো উঠে যাবে। তো এই ক্রিমের নামটা হচ্ছে অনিকা ক্রিম, ঠিক আছে। এই যে অনিকা ক্রিম, তো আপনারা এটা যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। তো এটা হলো গিয়া মূলত Incepta company, Incepta pharmaceutical limited. এটা বাংলাদেশ একটা কোম্পানি তৈরি করেছে। ইনসেপ্টা কোম্পানি অনেক ব্র্যান্ড একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি। তো ওনারা আর কি এটা তৈরি করেছে যে মেয়েদের জন্য, যাদের হালকা লোম আছে, তো এটা ব্যবহার করলে আর কি উঠে যাবে। তো এখন কথা হচ্ছে যে এটার হলো দাম কী রকম হতে পারে, ঠিক আছে। তো আপনারা অনেকেই অনেক ক্রিম ইউজ করছেন, হয়তো কোনো কাজ করে নাই বা কাজ করছে, অনেকেরই কাজ করছে। তো আমি এই ক্রিমটা দেখাবো। তো আপনারা 100% আপনারা দুইটা ক্রিম ব্যবহার করবেন, 100% আপনার লোম থাকবে না, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে অনলি 1500 টাকা, ঠিক আছে। অনেক দামটা অনেক বেশি, তো আপনারা একবার হলেও এটা ব্যবহার করে দেখবেন, ঠিক আছে। দাম বেশি হলেও কিন্তু অনেকটা উপকারী, ঠিক আছে। আপনি এটার রিভিউটা দেখতে পারেন, অন্য কোনো ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে, তো দেখতে পারবেন। এটা আপনার বাংলাদেশে 2-3টা কোম্পানি আর কি বের করছে। তো আমার কাছে ইনসেপ্টা কোম্পানিটা আছে, তো সেটাই আমি আপনাদেরকে আর কি দেখালাম। তো এটা একটা ক্রিম। এটা এখন কথা হচ্ছে কি কোথায় পাবেন, ঠিক আছে। এটা পাবেন হলো আপনি যে কোনো ইয়ের দোকানে গেলে পাবেন না, কসমেটিকের দোকানে গেলে ওনারা এগুলো রাখবে না। এগুলো আপনার যাইতে হবে যেগুলো ফার্মেসি আছে, বড় বড় ফার্মেসি, আপনার এলাকায় যে ফার্মেসি আছে ওইখানে যাইয়া আপনাকে অর্ডার দিতে হবে, বা আরোগ্যতে গিয়ে আপনি অর্ডার করলেই আপনাকে আর কি দিয়ে যাবে। আপনার 1500 টাকা এমআরপি দেওয়া আছে, তো আপনাকে আপনার ক্ষেত্রে কিছু হয়তো 50, 10, 20, 30, 40 টাকা, 50 টাকা কম রাখতে পারে, ঠিক আছে। ওটা আপনাদের বিষয়। তো আপনি এটা একটা ব্যবহার করে দেখবেন, 100% গ্যারান্টি কাজ করবে, ঠিক আছে। তো এটা হলো গ্রুপ হচ্ছে গিয়া ইফলরনিথিন হাইড্রোক্লোরাইড 13.9%, ঠিক আছে। তো এই গ্রুপের যে কোনো ক্রিম আপনি ব্যবহার করে দেখবেন, ব্যবহার করলে পরে আপনার মুখের লোম একদম চিরতরের মতো উঠে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে। তো এখানে লেখা আছে যে কেবলমাত্র ব্যবহারের জন্য। তো এটা শুধু আপনার মুখে ব্যবহার করতে পারবেন, যদি শরীরে দেন তাহলে শরীরের পশম আর কি লোমগুলা উঠে যাবে। তো শরীরে ব্যবহার করা যাবে না, আপনি শুধু মুখে ব্যবহার করবেন। তো ব্যবহার করবেন, ঠিক আছে। আর এই জায়গায় লেখা আছে যে আপনি সবসময় দেখবেন যে এটার ডেটগুলা দেওয়া ঠিকঠাক মতো আছে কিনা। আর এই জায়গায় সব ক্যাপশন দেওয়া আছে, তো ক্যাপশন আপনি পড়ে নিতে পারেন কেনার আগে। তো আপনি যে আমি আবার স্ক্রিনে দেখে দিচ্ছি, এই যে দেখেন এটার নাম হচ্ছে অনিকা ক্রিম, WONICK, Onika cream, ঠিক আছে। এটা কিন্তু ক্রিম, অন্য কিছু নিলে কিন্তু চলবে না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কোম্পানির নাম, ওষুধের দাম, ওষুধের নাম ঠিক করে দেখে তারপরে আপনারা কিনবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।